আল্লাহ রসুল বলেছেন পনেরোটা অপরাধ যখন দেখা দেবে তখন ভূমিকম্প সহ চেহারা বিকৃতি সহ বিভিন্ন আযাব গজব আসবে। এ সংবাদ কি আমাদের জন্য ভালো না খারাপ? কথা বলেন, খারাপ, তাই না? যদি আমাদের কৃতকর্মের জন্য এই গজবগুলি আসে, একটা এলাকায় যখন বৃষ্টি আসে, আল্লাহ রহমতের পানি পড়ে, তখন কি যাদের কারণে, যে ইমানদারদের কারণে, ভালো আমলদারি লোকদের কারণে যে বর্ষণ হলো বৃষ্টি, সেই বৃষ্টি কি শুধু তারাই পায়, নাকি যারা আল্লাহকে মানে না, যারা বেঈমান, কাফের, মুনাফিক, তারাও পায়? সবাই সমানভাবে পায়, তাই না? এটা আল্লাহর রহমত, অশেষ রহমত। আর একটা এলাকায় যখন গজব আসে পাপাচারী লোকদের কারণে, তখন সেই গজব কি শুধু ওই পাপাচারী লোকরাই ভোগ করে, নাকি ইমানদাররাও পড়ে যায়? কি বলেন? ইমানদাররাও পড়ে যায়। এজন্যে এই হাদিস পুরাপুরি আমাদের জানতে হবে। যদি আমাদের দ্বারা এই অপরাধগুলি ঘটে থাকে, অবশ্যই আল্লাহর কাছে তওবা করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার বন্ধুগণ, বিশ্বনবী বলেন পনেরোটা অপরাধের এক নাম্বার অপরাধ হলো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাত্তু খাযাল ফাইউ দুয়ালান, যুদ্ধলব্ধ গনিমতের সম্পদের মধ্যে যখন খেয়ানত করা হবে তখন অবশ্যই গজব আসবে। জোরে কন নাউজুবিল্লাহ। যুদ্ধলব্ধ গনিমতের সম্পদ গত জুমায় ব্যাখ্যা দিয়েছি, আজকে দেব না। অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদগুলি সরকার বেতনভুক্ত কর্মচারীদের উপর যেমন দায়িত্ব, দেশের প্রজা, দেশের জনগণের উপরে এগুলো হেফাজত করার দায়িত্ব। কিন্তু এগুলা যখন ভোগ করতে থাকবে তখন আযাব গজব আসবে। দুই নম্বরে হতেছে আল আমানাতু মাগনামান, আমানতের মাল যখন লুটের মালে পরিণত হবে, অর্থাৎ যখন উপজেলায় থেকে বা ইউনিয়ন পরিষদে ধরুন এই তামাই এলাকার জন্য, তামাই গ্রামের জন্য আমাকে বা আপনাকে দায়িত্ব দেওয়া হলো এই বিশ বস্তা চাউল বা পঞ্চাশ হাজার টাকা বা বিভিন্ন জিনিস হতে পারে, গম হতে পারে, ধান হতে পারে, চাউল হতে পারে, এইগুলো জিনিস যখন আমানত দিয়ে বলল এই পঞ্চাশ বস্তা চাউল তামাই এলাকায় অমুক অর্ডের জন্য তোমাকে দায়িত্ব দেওয়া হলো, আমি আপনি যদি এই আমানত রক্ষা না করি, অর্থাৎ ওখান থেকেই পঞ্চাশটা বস্তা দেওয়ার জন্য দিয়েছে, আমি এসে আমার এলাকায় আমার স্কুল মাঠে বা কোনো জায়গায় আমি পঞ্চাশ জন ব্যক্তিকে একত্রিত করে পাঁচ বস্তা বা দশ বস্তা আমি দিয়ে আর সবগুলো মেরে দিলাম, এটাই হতেছে আমানতের খেয়ানত। জোরে বলেন ঠিক না বা ঠিক? এরপরে ভোট ও পবিত্র আমানত, এটা আমানত যদি জায়গা মতো আপনি পৌঁছাইতে না পারেন, এটা হলো খেয়ানত। একজন কথা বলে বলল যে ভাই এই কথাটা কাউকে বলবেন না, আপনার কাছে বললাম, মনের একটু বুকের ভিতরে অনেক কষ্ট লাগছিল, এটা আপনার কাছে বলে একটু আমি একটু হালকা হইলাম, এটা কাউকে বলবেন না। অথচ আজকে আমরা বলে দিই। অনেকে টাকা পয়সা জমি জাতি বিভিন্ন জিনিস বন্ধক রাখে, রাখে কি রাখে না বলেন? রাখার পরে সেই জিনিসটা যখন বলবে যে ভাই এটা আমানত, এই আমানত আপনি দয়া করে খেয়ানত করবেন না, আপনি যদি সেটা আমানত না বোঝেন, ওইটা যদি খেয়ানত করেন, তাহলে অবশ্যই ভূমিকম্প সহ বিভিন্ন আযাব গজব আসতে পারে। তিন নম্বরে যাকাতু মাগরামান, জাকাতকে জরিমানা মনে করা হবে। জাকাত তো বাধ্যতামূলক দিতে হবে, কিন্তু এই জাকাত যখন জাকাত প্রাপ্য ব্যক্তিরা যখন আপনার কাছে চাইতে যাবে, আপনি অনেক সম্পদের মালিক, অনেকে আছে এরকম দুর্ব্যবহার করে, দুর্ব্যবহার করে তাড়িয়ে দেয় যে আমি কি ঠেকে গেছি নাকি, আরে তোমাকে দিতে পারবো না, আমারই অনেক কাজ আছে, অনেক টাকা পয়সা আমারই লাগবে। দেখবেন সমাজে অনেক ধনী কোটিপতি আছে, জাকাত যে একটা গুরুত্বপূর্ণ জিনিস এটা মনে করেন, আছে না নাই কি বলেন? আবার অনেকে দেয়, অনেকে ঠিকঠাক মতো হিসাব করে দেয়, এদের সংখ্যা অনেকটাই কম। অনেকে আন্দাজে দেয়, আদায় হবে না, অনেকে দেয়ই না, এরকম আছে না নাই কি বলেন? আছে। আল্লাহ এর থেকে হেফাজত করুন, বলি আমিন। চার নম্বরে অতাআল্লুমা লিগাইরিদ্দিন, ধর্ম বিবর্জিত শিক্ষার সয়লাভ ঘটে যাবে। বর্তমান আমরা লক্ষ্য করতেছি আমার দেশে ধর্ম বিবর্জিত শিক্ষা বেশিরভাগ চালু করার জন্য চেষ্টা করা হইতেছে, ঠিক না বা ঠিক? ঠিক না? ধর্ম বিবর্জিত শিক্ষা চালু করার জন্য সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে পর্যন্ত মানে অনেক চেষ্টা প্রচেষ্টা করা হইতেছে মানুষকে মিথ্যা শেখানোর জন্য। কোরআনের সাংঘর্ষিক বিভিন্ন শিক্ষা, ধর্ম বিবর্জিত শিক্ষা, মানুষকে চরিত্রহীন বানানোর জন্য যেই শিক্ষা দরকার, আস্তে আস্তে সমাজটাকে নষ্ট করার জন্য যেই শিক্ষা দরকার, সেই শিক্ষা চালু করার জন্য সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে এটার জন্য প্রচেষ্টা করা হতেছে, ঠিক না বেঠিক বলেন? পাঁচ নম্বরে হতেছে ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু, পুরুষ তার বিবির পূজা করবে, অর্থাৎ মায়েদের সাথে দুর্ব্যবহার করবে, অযৌক্তিকভাবে অযৌক্তিকভাবে মায়েদের সাথে দুর্ব্যবহার করবে, স্ত্রীর পূজা করবে, অর্থাৎ স্ত্রীর কথা মতো পিতা মাতাকে অবহেলিত করে, লাঞ্ছিত করে তাদেরকে ফেলে রেখে তাদেরকে লালন পালন করা সন্তানের উপর ফরজ ছিল, ঠিক না ঠিক বলেন? ফরজ ছিল। আজকাল দেখা যাচ্ছে বেশিরভাগ বিবাহ শাদী করে স্ত্রী নিয়ে পিতামাতা আছে তার কোনো খবর নাই, বাইকে পড়ে, এরকম আছে না নাই বলেন? আছে। সম্মানিত হাজিরিন, ছয় নম্বরে হতেছে ও আক্কু ও আক্কা উম্মাহু, মায়ের নাফরমানি করবে, অর্থাৎ ওই যে বললাম যে স্ত্রীকে প্রাধান্য দিবে, স্ত্রীর কথা মতো পিতামাতাকে অবহেলিত লাঞ্ছিত করবে এবং তাদের নিয়ে দূরে থাকবে, এরকম হচ্ছে কি হচ্ছে না বলেন? হচ্ছে। সাত নম্বরে ও আদনা সদিকহু, বন্ধু বান্ধবদের কাছে ডাকবে, ক্লাবে, বাড়িতে, বিভিন্ন জায়গায় তারা আড্ডা করবে, মাদক পান করবে, গান বাজনা করবে, রাত্রি পোহায় যাবে। বাবা অনেক চিন্তা করবে, সন্তানকে কন্ট্রোল করতে পারছে না। বাবা বলবে, কিরে ঘুমাস না, রাত্রি বারোটা একটা বেজে গেছে, দুইটা বেজে গেছে। তখন বাবাকে ওই সন্তান, ওই কুলাঙ্গার সন্তান ঝাড়ি মেরে দূরে সরায় দেবে। এরকম হচ্ছে কি হচ্ছে না বলুন? হচ্ছে না? হচ্ছে এরকম। আট নম্বরে ও আকস আবাহু, বন্ধু বান্ধবদের কাছে টানবে আর বাবাদেরকে, পিতাকে দূরে ঠেলে দেবে। বলবে, আব্বা আপনি আগের যুগের মানুষ, এগুলো আপনি বোঝেন না, এখন ডিজিটাল যুগ চলতেছে। এরকম কুলাঙ্গার সন্তান সমাজে আছে না নাই বলেন? আছে না? অপেক্ষা করতে থাকে।